আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। দিনকাল এখন মোটামুটি আমার ভালোই যাচ্ছে। এখানে আমি আপনাদের সাথে আমার এই কুকুরটাকে পরিচয় করায় দেই। এটা হচ্ছে পপিও। এ হচ্ছে আমার বাড়ির নতুন সদস্য, মোটামুটি এক মাস ধরে আছে আমার বাসাতে। তো এর পালন করতেছি একটাই কারণে, সেটা হচ্ছে হলো এই বাসায় গরু ছাগল হাঁস মুরগি যাই হোক কম বেশি আছে, এদেরকে যেন পাহারা দেয়। বিশেষ করে যে হাঁস মুরগিগুলো আছে এগুলার ক্ষেত্রে দেখা যায় কি বাইরে থেকে বেজিয়ে আসে বা বাইরে কত বিড়াল এসে ওদেরকে ধরে নিয়ে যায়। তো কুকুর থাকলে কি হয়, আর মনে করেন যে বহিরাগত জিনিসকে পছন্দ করে না, ধাবার টাবার মারে, এই কারণে আর কি এটাকে আমার রাখা। তো আপনারাও চাইলে কিন্তু এরকম একটা কুকুর পুষতে পারেন। তবে হ্যাঁ, কুকুর কিন্তু ইসলামে বলা আছে ওই বাড়ি পাহারার ক্ষেত্রে আপনি এটাকে পালন করতে পারবেন। যদি কোলের মধ্যে সারাদিন শুয়ে থাকেন, বসে থাকেন, ঘরের মধ্যে নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি পালতে পারবেন না, এটা কিন্তু সম্পূর্ণ গুনাহ। তাই আর কি একটু ভেবে চিন্তে কাজ করবেন, কারণ ওই খিলে দিলে পাপ কেনা যাবে না, বোঝেননি? আর এই কুকুরের নাম তো আপনাদেরকে বললাম, পপিও নাম। এটা আমি খাবার হিসাবে দিচ্ছি হলো সকালবেলা একটা পাউরুটি, দুপুরবেলা ওই যা দিয়ে আমি নিজে খাবো সেটা দিয়ে ওকে একটু ভাত মাইখে দেবো, ও খেয়ে নিবে। রাতের বেলা ওই সেম যা আমি নিজে খাবো সেটা ওকে মাখে দেবো। আর আমি কি খাই, সাধারণ খাবারে তো মাছ, মাছের তরকারি, এমনি তরকারি, হ্যান ত্যান এগুলাই খাইয়ে দিয়ে করা হয়। তো এগুলাই ওরও দেওয়া হয়। এই একটা কারণে আর স্বাস্থ্য খুব একটা ভালো না। এরা যদি ওই প্রত্যেক দিন যদি ওই মুরগির মাংস, তারপরে গরুর মাংস বা ষাঁড় টাট হাড্ডি মাড্ডি খাওয়ান গেল নি, তাহলে মনে করেন নি দেখলেন নি যে এটার স্বাস্থ্য সেই সুন্দর হতো। আর তারপরে গ্রোথ রেট একটু কম হয়, কারণ কি মানে যেখান থেকে নিয়ে আসছিলাম আর মায়ের মনে করেন যে টোটালি ছিল 6 পিস বাচ্চা, তার মধ্যে এটা জাস্ট কালারটা সুন্দর ছিল দেখে নিছি। এর যেগুলো ভাই ছিল ওগুলার স্বাস্থ্য বলতে গেলে আর ডাবল, আর অনেক সুন্দর মানে গেট আপ, বাট এর কালারটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আনকমন কালার দেখে এটাকে নেওয়া। মোটামুটি দেখা যাক এটা কি হয়, যখন বড় হবে হয়তো চেহারা সুন্দর হয়ে যাবে। আর একে আমি দড়িতে বাঁধে পালন করি, তেমন একটা ছাড়ে দেই না, কারণ রাস্তার সাথে বাড়ি হওয়ার কারণে কি হচ্ছে অবলা প্রাণী তো বোঝে না, বাসা থেকে বের হয় হয়ে ওই চলে যায় রাস্তাত এবং গাড়ির তলে পড়ে সর্বোচ্চ মারা যায় আর সর্বনিম্ন হাত পা ভাঙে পড়ে থাকে। তো কি দরকার এগুলো খাওয়ার, এর থেকে ভালো বান্ধে পালা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছাগল। ছাগলটা মোটামুটি পালন করার বয়স বেশি দিন না, বেশি দিন বলতে বেশি দিনই, প্রায় 6-7 মাস যাবত আমার এই মানে কেনা ছাগলটা আমি এটাকে বাগিয়ে দিয়েছিলাম একটা মহিলার কাছে। তো সে পালন করলো, বাচ্চা হলো, বাচ্চাটা মারা গেল। তারপরে সেই মহিলার আসল রূপটা দেখা গেল। সেই মহিলা বলতেছে এটাকে আমি আর পালবো না, এটাকে নিয়ে নেন। তো যে কথা সেই কাজ, যতই হোক টাকা দিয়ে কিনছি, এখন ফেরত দিলে তো নেওয়াই লাগবে। তো নিয়ে নিলাম।
বাট আলহামদুলিল্লাহ দুধের ক্ষেত্রে আমি বলবো যে গরু পালার থেকে ছাগল পালা ভালো, অন্ততপক্ষে যারা ছাগলের দুধ খেয়ে থাকেন আর কি। তো এই আমার এই ছোট্ট একটা ছাগল, যার দাম বাজারে হবে সর্বোচ্চ 3000 থেকে 3500 টাকা দাম, এই ছাগল প্রত্যেক দিন 3 পোয়া করে দুধ দিয়ে থাকে আমার বাসাতে। এতে করে কিন্তু আমাদের আর দুধ কিনে খাওয়া লাগে না, ছাগলের দুধই খাওয়া হচ্ছে। আর সায়েন্স বলে ছাগলের দুধে প্রচুর পরিমাণের মানে পুষ্টি বা প্রোটিন যেটাই হোক আছে আর কি, আমি যেটা শুনছি আর কি। তো গরুর দুধের থেকে অনেক ছাগলের দুধে বেশি প্রোটিন থাকে। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নাকি ছাগলের দুধ একসময় খাইতো বা খাইছে, এরকম কথাটা বলা আছে। তাই আর কি ছাগলের দুধ কোনো রকমের হারাম না, এটা একটা হালাল খাবার, কোনো সমস্যা নাই, এই জন্য পালন করা হচ্ছে, সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনাদের পরিচিত লাল্লু। লাল্লু অল্প খায়, প্রচুর অল্প খায়, তবে যা খায় আলহামদুলিল্লাহ। লাল্লু আমার সুস্থ সবল একটা গরু। সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না, মাশাআল্লাহ বলেন, কারণ একটাই আছে ভাই, একটা দিয়েই ছক আছে, দুটো হবে কোনো একদিন। যদিও তিনটে বিক্রি করে টাকা পয়সা সাইড সুইট করে একটা পালতেছি, পরবর্তীতে দুইটা পালবো। এবং সাহেবকে আমি সাধারণত ওই গুঁড়া ভুসি, ভুট্টা, খুদ এসব জিনিসই খাওয়াই, কারণ এটা কোরবানি ঈদে বিক্রি করার ইচ্ছা আছে। আর কোরবানিতে গরু বিক্রি করতে চাইলে অবশ্যই এমন গরু এভাবে খাওয়া দাওয়া করে বিক্রি করাটাই উচিত। তাছাড়া আর কি গরুর মাংস অবশ্যই গরিবের পেটে যাবে, অনেক গরিব মানুষেরা খাবে। তো আমি চাই না যে গরিবেরা মানে বিষ খাক, আমি এটা চাই না। এই জন্য আর কি কোরবানি উপলক্ষে বলে না যে উপলক্ষে বলেন, এরকম মানে গরুকে আমি একটা সোজা কথা কয়ে দেখেন, ঈদের মধ্যে কোরবানি দেওয়ার পরে সাধারণত আমাদের দেশে কি হয়, গরুর মাংসটাকে 3 ভাগে বিভক্ত করা হয়। 3 ভাগের মধ্যে এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের, আর এক ভাগ গরিব মানুষের। আচ্ছা, আত্মীয় স্বজনেরটা না হয় পরে বলি, আগে বলি গরিবের কথা। গরিবদের আমরা যে মাংসটা দিয়ে থাকি তারা কিন্তু আল্লাহর রহমতে ওই ঈদ চান্দে একমাত্র তারা পেটটা ভরে মাংস খেয়ে থাকে। তাছাড়া কিন্তু তারা কিন্তু অন্যান্য সময় কিন্তু অত সামর্থ্য হয় না যে মাংস কিনে খাবে, সামর্থ্য হয় না, কারণ যে দাম আমি নিজেই খেতে পারি না, মানুষের কি কম। তো এখন তারা যে খাবে, এখন গরুটা যদি ফিট খাওয়া বডি হয়, I mean মুরগির ফিট খাওয়া বডি যদি হয় একটা গরুর, তাহলে গরুর শরীর, ওই গরুর ভিতরের অনেক কিছু নষ্ট হয়ে যায়, ওই ফুসফুস বলেন, কিডনি বলেন, সব নষ্ট হয়ে যায়, গরুটা মোটা হয়ে যায়। এবং সেই গরুটার মাংস এক প্রকারের বিষাক্ত অবস্থায়, বিষাক্ত মাংস হিসেবে তৈরি হয়, যেটা আপনি খেলে আপনার ক্ষতি হবে, কিন্তু ধীরে ধীরে ক্ষতি হবে আপনার। এমন না যে আপনি এখন খেয়ে এখনই মারা গেলেন, তা না। তবে আপনি খাইলেন, যদি বেশি খান তাহলে আপনার শরীরে ক্ষতিটাও বেশি হবে এবং এর সমস্যা আপনি পরে টের পাবেন।
আর যেহেতু আপনি গরিব বা আমি গরিব, আমি যদি খাই পরে কিন্তু চিকিৎসা করানোর জন্য টাকা থাকবে না, অর্থাৎ শখ করে খাইলাম, দিন শেষে আমি মারা গেলাম, বিষয়টা এরকম হয়ে দাঁড়ায়। এজন্য আমি বলবো যে দয়া করে অন্ততপক্ষে কুরবানি ঈদের উপলক্ষে আপনারা যারা গরু তৈরি করেন, কেউ আজে বাজে খাবার খাওয়ায়ে গরু মোটা তাজাকরণ করবেন না, কারণ আপনার গরু হতে পারে ঈদের একটা গরু এবং সেই গরুটা হয়তো বা অনেকগুলো গরিব মানুষের এক বেলা দুবেলার খাবারের চাহিদা মেটাতে পারে কোনো এক জায়গাতে, তাই না? এবার আসি, আমি মেইন কথা গরিবদের নিয়ে কথাটা বললাম, আমি আত্মীয় স্বজন বলেন আর নিজের কথা বলার দরকার নাই। এবং অন্যান্য টাইমে দেখা যায় যে যারা 3 মাসের প্রজেক্ট করে, 3 মাসের প্রজেক্ট যারা করে কসাইয়ের কাছে মাংস গরু বিক্রি করে। এখন এখানে আসলে কি 3 মাসে একটা গরুকে মোটা তাজা করে কসাইয়ের কাছে বিক্রি করানো এক প্রকারের চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কথাটা কেন বললাম দেখেন ভিউয়ার্স, একটা গরুকে কিনে নিয়ে আসার পরে সেটাকে পালন করে মোটা করে বিক্রি করতে যেয়ে না আসলে তেমন একটা লাভ হয় না, হয় লাভ অল্প হয়। এবং যারা ছোট লেভেলের খামারি, যাদের 4-5টা গরু আছে, তারাই আসলে একটু মানে কম লাভ করে এবং তারাই, নাম উল্লেখ করবো না বা আমি জানি না, আমি কথাটা বললাম, কিছু কিছু মানুষ আছে এমন যারা আর কি ওই গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে মুরগি ফিড খাওয়ায়, তারপরে আরও ইউরিয়া টিউরিয়া যা যা আছে যত আজে বাজে খাবার সেগুলো খাওয়াই গরুটাকে মোটা করে কষায় কাছে বিক্রি করে দেয়। এবং এবার আসবে বড় লোকদের কথাতে, কারণ একটা মধ্যবিত্ত ঘরের মানুষ যদি চায় যে আমি গরুর মাংস খাবো, তাহলে তাকে কিন্তু হিসাব করতে হবে, ভাবতে হবে। তাহলে হয়তো দেখা যাচ্ছে যে মাসে একবার হয়তো বা চাইলেও মাংস খেতে পারলো, কিন্তু বড় লোকেরা যদি চায় যে আমরা প্রত্যেকদিন আমরা মাংস খাবো, তারা খেতে পারবে। এবং এই বড় লোকদের মাংসের চাহিদা মেটাতে যে এই যে কসাইয়েরা করে কি, গরু কিনে নিয়ে আসে, বোঝেননি, যখন তখন তো গরু কিনতে হবে, মোটা গরু কিনতে হবে। এবং মোটা গরু কেমনে তৈরি হয় সেটা তো শুনলেনি, সবাই কিন্তু করে না, তবে কিছু কিছু করে। তো কিছু কিছু বলতে ঈদ বাদে অন্যান্য সময় কিন্তু প্রচুর পরিমাণের আমাদের দেশে কিন্তু গরু জব হয়, গরুর মাংস বিক্রিও হয়, ঘরে ঘরে দেখবেন হয়। তো এই যে তারা যে নিত্যদিন যে গরুর মাংসগুলো খায়, আপনারা খেয়াল করে দেখবেন যে শতকরা 50% না হলেও 40% মানুষ স্ট্রোক করে। এবং খোঁজ নিয়ে দেখা যায় যে তারা অতিরিক্ত চর্বি জাতীয় জিনিস খাইছে, এবং এই চর্বি জাতীয় জিনিস খাওয়ার মতন সামর্থ্য কিন্তু আমাদের গরিবের কিন্তু হয়ে ওঠে না। আমরা গরিবেরা কিন্তু চাইলেও কিন্তু খেতে পারি না, এজন্য আমাদের আর যাই হোক আমাদেরও কিন্তু হার্টের সমস্যা হয়, তবে আমাদের হয় হলো অতিরিক্ত ধূমপান করার ক্ষেত্রে, এই একটা কারণে আমাদের হার্টের সমস্যা হয়, কিন্তু তাদের কিন্তু অতিরিক্ত চর্বি খাওয়ার কারণে হয়। এটা মাথাতে রাখবেন। আর এই চর্বিটা কোথা থেকে আসে? একটা গরুর শরীরে তখনই বেশি চর্বি হয় যখন তাকে ফিট খাওয়ানো হয়, মুরগির ফিট খাওয়ানো হয়, চর্বি হয় এবং মাংসগুলো একটু নরম হয়, মানে ঠাসি দিলে রস বার হয় এরকম, মানে মাংসের ভিতরে রস থাকে, এই জন্য আর কি বিপদ। তাই আমি বলবো যে এ ধরনের এভাবে গরু তৈরি করাটা ঠিক না। ন্যাচারাল খাবারটা দেন, 3 মাসের জায়গাতে 1 মাস বেশি লাগুক, তবে গরুটা ভালো হোক। আর লাভ আমার 5 টাকার জায়গা 3 টাকা হোক, সমস্যা নাই, এরকম একটা ব্যাপার আর কি। হালাল হালাল একটা ব্যবসাতে না আল্লাহ বরকত দেয়, এবং হারাম ব্যবসায় আমি মনে করি শয়তান বরকত দেয়। হারাম ব্যবসাতে শয়তান বরকত দেয়, আমার যেটা ধারণা, আমি কখনো জানি না, আমি নিজে থেকে বললাম আর কি কথাটা। তো মূলত গরু পালতে গেলে একটু মনে করেন যে বুঝে শুনে গরু পালন করবেন, যাতে করে আপনার গরু দ্বারা কারো ক্ষতি না হোক। কারণ যদি ক্ষতি হয়, তার ক্ষতি হওয়ার পরে যে অভিশাপগুলো তারা দিবে, বা অভিশাপ দেওয়া লাগবে না, তারা যখন কান্নাকাটি করবে, তারা যখন হাই হতাশ করবে যে হাই রে আমার স্বামীটা মারা গেল গরুর মাংস খেয়ে, কি মাংস, মাংসতেই হয়তো কিছু ছিল বা এরকম একটা কি, তখন কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। মানুষকে ঠকাবেন না, মানুষকে সবসময়, মানুষ হয়ে মানুষকে ঠকানো একদম ঠিক না। সর্বমোট সবার মূলে কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু একে অপরের উপকারে আসতে চাই, আমরা কেউ কারো ক্ষতি করব না। আমি এই আমার হাতে সময় আছে আর মোটামুটি 3 মাস, 3 মাসে আমার এই গরুটা যতটুকু সম্ভব মোটা তাজা করতে পারি করবো, না হলে নাই। আমি মানে এটাকে কিনছি কেন, এই গরুটা দেখতে সুন্দর, চামড়া ঢিলা ঢালা আছে এবং হালকা পাতলা উঁচা লম্বা। আমি বলবো না যে এটা 100% একটা সাইওয়াল গরু কিংবা একটা 100% সিন্ধি গরু, মোটেও 100 বলবো না, এটা 50% হতে পারে সর্বোচ্চ। তো 50% নিয়েই আমি খুশি। আমার বাজেটের মধ্যে আমি এর থেকে ভালো গরু পাইতাম না, বা আমি পাইনি। আমার বাজেটের মধ্যে আমি যেটা পাইছি আমি নিছি এবং নিজের পছন্দ মতো নিছি, আমি নিজে পছন্দ করছি, করে দামাদামি করে নিছি। আবার নিতে যেয়ে আমার নিজেরও ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে আমি অন্য একটা গরু লাথি খেয়ে আমার পায়ের হাড্ডি ফ্র্যাকচার হয়ে যায় এবং আমি মোটামুটি 21টা দিন আমার বিছানায় পড়ে থাকতে হয়েছে, ঠেঙ্গা নিয়ে হাঁটতে হয়েছে। আজকে আমি মাত্রই প্লাস্টারটা খুলছি, তারপরেও কিন্তু আমার পায়ের ব্যথাটা ঠিক হয়নি, পায়ের ব্যথা যায়নি। আমার মাটিতে আমি স্যান্ডেল ছাড়া যখন পা ফালাচ্ছি, আমার মনে করেন যে জীবনটা বের হয়ে আসছে। তো আমি বলবো যে গরুর সেক্টর মোটেও সহজ সেক্টর না। এই যে যে সকল বৃদ্ধ মানুষ গরুর ব্যবসা করে, আমার আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ আপনি তাদেরকে রক্ষা করুন, তাদের যেন কোনো রকমের ক্ষতি না হয়। তারা যদি আহত হয়ে যায়, তাদের ওই বয়স্ক হাড় জোড়া লাগতে অনেক সময় লেগে যাবে এবং অনেক কষ্ট হবে। আমি চাই তারা সকলে ভালো থাকুক এবং সাবধানে থাকুক। আপনাদের মধ্যে যারা আমার ভিডিও দেখতেছেন, যারা দেখতেছেন, তাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেকের বাবা গরুর ব্যবসা করে, অনেকের চাচা গরুর ব্যবসা করে, অনেকে নানা গরুর ব্যবসা করে, বা সে নিজেও ব্যবসা করেন, বা আপনিও ব্যবসা করতে পারেন। তো একটা কথাই বলা, আপনি সাবধান হন, আপনার পরিবারকে সাবধান করে দিন, এবং আমি নিজেও সাবধান হওয়ার চেষ্টা করতেছি, কারণ নিজের ভুলের কারণে আমার এই ক্ষতিটা হয়েছে। আমি যদি একটু দেখে শুনে হাঁটতাম তাহলে কিন্তু আমার এই ক্ষতিটা হতো না। আমি চাই না যে আপনাদের কারো এরকম হোক। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এবং যারা, আমি বলবো না যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করেন, বললে বললে লাভ নাই। যাদের ভালো লাগে তারা এমনি লাইক দেয়, এমনি সাবস্ক্রাইব করে, এমনি আমার ভিডিও দেখে। ওদের নিয়ে আমি আর আল্লাহর আশা করি না। ওই দেখেন আল্লাহর রহমতে আমার গরু কিন্তু চারিটা ক্লিয়ার করছে। এই গরুটাই কয়েকদিন আগে খাচ্ছিল না, আর না খাওয়ারও রহস্য ছিল জানি আমি। আর আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, আসল কথা আমি গরিব মানুষ, বুঝলেন ভিউয়ার্স। আমার যা আছে আমি সেটা দিয়েই আমি ভিডিও করি। এই ধরে নেন এই ভিডিওটা যদি আমি আইফোন দিয়ে করতাম তাহলে এই গরুটার চেহারায় আরও সুন্দর লাগতো, অনেক সুন্দর লাগতো, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসতো, এবং আমি যে ভয়েসটা দিচ্ছি সেই ভয়েসটাও ক্লিয়ারভাবে আসতো। সব কিছুর মূলেই না টাকা, টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো কিছুই সুন্দর না। আপনি যত বেশি টাকা ইনভেস্ট করবেন, যত বেশি খরচ করবেন, যত বেশি রূপচর্চা করবেন, তত বেশি আপনি সুন্দর হয়ে উঠবেন, আপনার সব কিছু সুন্দর হয়ে উঠবে। তাছাড়া এরকম ঝাপসা, এরকম খোলা, এরকম অসুন্দর লাগবে সব কিছু। তারপরেও যে আপনারা আমার ভিডিও দেখেন, আমার পাশে যে আপনারা আছেন, এই জন্য আমি অনেক বেশি খুশি, অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।